ঢাকা।
হাট হাট হাট, গরু ছাগলের বিশাল হাট।
আমার গরুর কালার দেখে ক্রেতার ছড়াছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি। আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি। আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি। গরু কিনতে আসছে সবাই, লাগছে হুড়োহুড়ি। হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
আচ্ছা, এবার আমাদের কুরবানির গরু কোন জায়গা থেকে কিনবে?
কেন, প্রতি বছর আমরা যেখান থেকে গরু ক্রয় করি সেখান থেকেই কিনবো, কারণ আমাদের হাতের কাছেই তো রয়েছে ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা। আমাদের তো চিন্তা নাই, আমরা এখান থেকেই তো গরু কিনতে পারবো।
হ্যাঁ, তাই তো। এই হাট তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত শত বছরের পুরনো ঢাকার দ্বিতীয় সর্ববৃহৎ স্থায়ী পশুর হাট। তুমি এবারের কোরবানির গরু তাহলে ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট ডেমরা ঢাকা থেকে কিনবে।
<laughs> তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা, এই হাট থেকেই তোমার জন্য গরু কিনবে।
ঠিক আছে।
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো। বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট, গরু ছাগলের বিশাল হাট।
হাট স্থান ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা।
সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত শত বছরের পুরনো ঢাকার দ্বিতীয় সর্ববৃহৎ স্থায়ী পশুর হাট।
হাট হাট হাট, গরু ছাগলের বিশাল হাট।
স্থান ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা। জি হ্যাঁ ভাই, এই হাটের ইজারাদার রানা আহমেদ। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, ঐতিহ্যবাহী সারুলিয়া গরুর হাট, ডেমরা, ঢাকা, এই হাটের পক্ষ থেকে ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুদের জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু।